তারেক রহমানের পরিকল্পনায় ফ্যামিলি কার্ডে উপকৃত হবে পরিবার, যা কাজে আসবে সংসারে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঠাকুরগাঁও সদরের আউলিয়াপুর ইউনিয়নে এক নির্বাচনী পথসভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, এমন করেই কৃষকদের জন্য কৃষি কার্ড করা হবে, যার সুফল পাবেন কৃষকরা। স্বাস্থ্য কার্ডের মাধ্যমে সহজ হবে স্বাস্থ্য সেবা। এ সময় উপস্থিত ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, উনিশশো একাত্তর সালে এদেশের মানুষ যুদ্ধ করেছিল, কেউ বাইরে থেকে এসে যুদ্ধ করে দিয়ে যায়নি। আগামী বারোই ফেব্রুয়ারি দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে নির্বাচনে সবাইকে ভোট দেওয়ার আহ্বানও জানান মির্জা ফখরুল।
পাকিস্তানিদের সঙ্গে আমাদেরকে যুদ্ধ করতে হয়েছিল, আমরা যুদ্ধ করছিলাম পাকিস্তানের বিরুদ্ধে, আমরা অস্ত্র ধরছিলাম, কোন দেশটা স্বাধীন করছি। এই স্বাধীনতা আমরা করেছি বন্ধুগণ, এটা অন্য কেউ করে দিয়ে যায়নি আমাদেরকে। আমরা আমাদের দেশ ছেড়ে মাটি ছেড়ে কোথাও যাব না, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। কিন্তু যারা আজকে আপনাদের দাঁড়িপাল্লা নিয়ে আপনাদের সামনে আসছে ভোট দেওয়ার জন্য, ওরা কিন্তু সেই দিন এই স্বাধীনতার বিরোধিতা করেছে, পক্ষে ছিল না বিপক্ষে ছিল।